প্রিয় খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম। Dr. SUJAN VET CARE-এর পক্ষ থেকে স্বাগতম। আমরা বর্তমানে আছি আসলে নান্দাইলে। আমরা এই যে যারা ফিল্ড প্র্যাকটিস করি, এখানে যে অনেক প্রতিবন্ধকতা, বিভিন্ন যে সমস্যাগুলো থাকে আছে, এগুলো ওভারকাম করে এই কাজগুলো করতে হয়, না হলে এখানে টিকে থাকা বড় কঠিন কাজ।
রাইপাশা গ্রাম।
কালকে আমি এক জায়গায় যাচ্ছি, আসলে একটা সিজারের কেস আছে, হয়তো আগামীকাল করব। তো উনি বললেন যে একটা প্রেসক্রিপশন করে নিয়ে আসছে, একটা গরু পড়ে আছে। আমি বললাম তো এটা চিকিৎসা চলতেছে? বললাম না স্যার তো বাসায় আসেন নাই। আমি বারবার গিয়েছি, আসেন নাই। আমি তখন বললাম বারবার যাওয়ার পরেও কেন ডাক্তাররা আপনাদের বাড়িতে কেন আসে না, সেটাও আপনাদের চিন্তা করতে হবে। কারণ একটা পুলিশ কনস্টেবল গেলে দেখলাম আপনার চেয়ার দেন, বসতে দেন এবং উপটোকনও দেন, অনেক কিছুই করেন। কিন্তু একজন বিসিএস ক্যাডার, একজন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা কিংবা সিনিয়র কেউ বাড়িতে গেলে হয়তো বা চিন্তা ভাবনা করেন যে বাড়ির পাশে একটা ডাক্তার আসলে 500, আপনারা কত দিব, হয়তো 1000 টাকা। অনেকেই সম্মান বুঝেন, অনেকে আছে যে আসলে সাধারণ মানুষ ওইভাবে মাথা খাটায় না। আমরা এই যে এক জায়গায় আসছি, এখানে আসার আগে একটা খামারে গিয়েছিলাম, সেখান থেকে হয়তো উনি আমাকে 5000 টাকা দিয়েছিল, পকেটে রাখছি, এখন এসে দেখলাম পকেটে নাই, হয়তো বা ওখানেই পড়ে গেছে। ওখান থেকে আসলাম হইলে এখানে একজন মালয়েশিয়ান প্রবাসী, উনি এখানে আসার ঠিকানা দিয়েছিল, আমার যিনি সহকারী সে লিখে রাখছিল। তো টাকা পয়সার ব্যাপারে কিছু বলে নাই নাকি?
না না।
জি না স্যার।
না বইলেই পরে আসছি। পরে এই যে আন্টির সাথে কথা হইলো আমার, আন্টি পরে কি বলেন আপনি?
জি। বলছি যেন মা ছেলে তো বলছি না আপনার কথাতে আপনারা আসেন, অনেক দিন ধরে গরুটা তো কষ্ট।
অনেকবার বলছেন নাকি? নিজেই ফোন ব্যাক করছেন।
হ্যাঁ জি জি জি।
তারপর আমরা ওনারে খুঁজে খুঁজে আসলাম, আসার পরে বাড়িতে যখন আসলাম, আসার পরে দেখা যায় যে ওই ছেলের ফোন বন্ধ, কারণ এই টাইমে তারা রেস্ট নিয়ে থাকে, ওই দেশে রেস্ট নিচ্ছে।
বন্ধ। জি।
তা এখন বড় ভাই বললো কি কি বলছেন আপনি?
<laughs>
আপনি কি বলছেন?
আমি বলছি যে আসেন চিকিৎসা করেন,
না না না, আপনি এটা বলেন নাই।
না বললাম চিকিৎসা করার দরকার নাই, হ্যাঁ বলছে না।
আপনি বলছেন যে আগে তার সাথে কথা কন, কইলা পরে আইসেন নাকি,
পরে আসেন। হ্যাঁ।
জি, জি।
পরে আইসা চিকিৎসা করেন। আসলে উনি সহজ সরল মানুষ, ওনার যদি আমি বলি ওনার চিন্তাটাও আমার করতে হবে, এটা ধরেন।
জি। মনে করেন ছেলেটা তো মনে করেন রাগী, বুঝেন, ওখান থেকে এখন দেয় বুঝেন না, এটা আমি বলছি যে আপনি আইন আমরা বাহুরে আমি দিয়া দিই।
হ্যাঁ হ্যাঁ, আপনি এটা বলছেন, কিন্তু উনি বলছে যে আগে যাবেন, যাই হায়রা পরে ওর সাথে কথা বলবেন, ও যদি করতে বলে পরে আইসা আরেকবার করাই দিয়ে যাবেন।
জি জি জি, এই কথা বলছি।
আসলে কি এটা সম্ভব আমার পক্ষে?
জি না,
না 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 না,
এটা আপনার
এটা সম্ভব না।
সম্ভব না।
কথা শুনে আমি কিন্তু তখন বললাম রাগ করে চলে যেতে পারতাম।
জি
আমি ওই সময় বলছি গরু বের করেন, টাকা দিলে দিবেন, না দিলে না দিবেন, আমি কাজ করে যাব।
জি জি।
তখন আমারা বললো আগে তার সাথে কথা বলবেন, তারপর কাজ করবেন।
<chuckles> এটা যেন
হ্যাঁ, মা এটা বিপদে পড়ে গেছি।
<chuckles> বাইরে যেন বালা না
যদি আমি রাগ করতাম তাহলে তখনই কি
যাইতে গেলে।
গেলেন গেলে গেলেন গেলে
মহিলারা দেখে আপনার পুত্রবধূ সহজ সরল মানুষ মনে হয়েছে, একদম কথা যেটি কইছে সব সহজ সরল।
সরল, খুবই কষ্ট। জি।
ওনার মতো কথা বলার পরে আমি বলছি যে নিয়ে আমাকে ফোন দিয়ে নিয়ে আসছে, আমি তার এমনি আসি নাই, তাকে ডাক দেন, উনি যদি বলে তাহলে চলে যাব।
না। জি জি।
পরে আপনার অপেক্ষায় ছিলাম, আয়সা দেখলাম উনি অনেক সাদামাটা, খুব সুন্দর মানুষ একদম।
আমি অনেক দূরে আসলাম।
ওনার কথা শুনে উনি বললো যে বাবা নিজের মানে নিজের মেয়ে মনে করে আপনি এই কাজটা
<chuckles> তে আপনার মেয়ে মনে করে আপনি চিকিৎসাটা করিয়া দেন, আপনি আজীবন ভর আল্লাহর কাছে সব পাইবেন, সবের বাগে আইব।
আচ্ছা, এই ধৈর্য ধারণ করার মানে মানুষ আসলে খুব কঠিন।
হ্যাঁ।
আমি নিজেই নিজের সাথে লড়াই করি সব সময়, মাঝে মাঝে মনে হয় এগুলো ছেড়ে চলে যাই।
জি। হুম।
এরপরে যখন এই কাজটা করতে আসলাম, আসার পরেই যখন কাজটা করব, আমি কাজ শুরু করছি, ব্লেডটা ঢুকাবো, কাজ করবো, এই মুহূর্তে একজন এসে বলল, কি কাজ করেন, কি সমস্যা?
জি। জি জি।
আমি কি বললাম?
বলে হন্ডাও করেন না দেন।
রাও করেন না, গরু নেড়ে গেল।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বললাম কাজ শেষে যত প্রশ্ন আছে বলবেন, করব।
বলবেন।
কাজ করতেছি, উনি পিছন দিয়ে চলে গেল, তাই তো? চলে গেছে না দাঁড়াইছে?
জি স্যার, চলে গেছে।
চলে গেছে, চলে গেছে।
চলে গেছে।
হুম।
তাহলে এই যারা অপারেশন করতেছে সেই সময় কথা বলা উচিত?
জি না।
না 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 না,
আচ্ছা, আমি যে দাঁড়াইতে বললাম দাঁড়াইছে?
দাঁড়াইছে না।
হুম।
আপনি যে মহিলা মানুষ গরু ধরে আছে, একজন প্রতিবেশী এসে গরুটা ধরছে, যে আমি গরুটা ধরি,
না না,
ধরবো না।
স্যারকে সহযোগিতা করি, এটা তো অবশ্যই এটা কোনো কোনো কাজ করতেছে।
ধরছে না। জি।
তার মানে আমাদের নেচারটা এমনই যে আসলে বড়ই কষ্টের, খুবই কষ্টের যে বিষয়টা, কাজ করতে গেলেই একটা না একটা বাধা আসে।
হুম হুম, কষ্টের দিন
আমি খেয়াল করছি, কাজ করতেছি এই মুহূর্তে এসে প্রশ্ন করে কি হয়েছে গরুটার, কি সমস্যা, এই অপারেশন না করলে হবে না, এরকম কথাবার্তা এসে বলে, যেটা আমাদের মাথায় লাগার মতো।
আছে, ঠিক আছে। জি
বলাও শেষ, ওনার চলে যাও কি শেষ, চলে, মানে উনি কিন্তু চলে গেছে, উনি
জি। গেছে গা, কাজ কাজ হইয়া গেছে।
<chuckles> দাঁড়ায়
কিন্তু দাঁড়ায় নাই। আর এটা দেখার জন্য
না না না
নাই, গেছে গা।
দাঁড়ায় নাই, সহযোগিতা করার জন্য দাঁড়ায়।
না।
এই জিনিসটাই বলি, আসলে
যাও যাও যাও, এখন বাইক নিয়ে যাও।
জি
হাজারো প্রতিবন্ধকতা এখানে। এক, এই প্রতিবন্ধকতার কারণেই হয়তোবা অনেক যে ডাক্তারগুলো বের হয়ে আসার কথা, খেয়াল করবেন যারা বাংলাদেশে অনেক অনেক লোক আছে যারা হলো এই লেভেলে পড়াশোনা করেছে এবং গ্রাজুয়েশন শেষ করেছে, কিন্তু ফিল্ড প্র্যাকটিসে যেতে চায় না, কারণ ফিল্ড প্র্যাকটিসে অসংখ্য অগণিত প্রতিবন্ধকতা আছে, যে প্রতিবন্ধকতা জয় করলে একজন ডাক্তারের পক্ষে একটা এলাকায় ডাক্তারি করা সম্ভব, তার নিজের এলাকায়।
জি। হুম। জি।
জি।
আর বাইরে তো আরো কঠিন কাজ না।
আরো।